তো একদিন হাসান আর হুসেন তার নানা জান আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছেন, নানা জান কালকে তো ঈদ, আমাদের পোশাক কোথায়? তখন নানা জানকে হাসান আর হুসেন এই কথা বলছে, কি কথা লক্ষ্য করে শুনবেন। হাসান হোসেন বলে দুইজনে বসে নানা জির বাহনে, হাসান হোসেন বলে দুইজনে বসে নানা জির বাহনে, আজ নতুন পোশাক নানা দাও না এনে, ঈদের দিনে, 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 ঈদের দিনে। হাসান হোসেন বলে দুইজনে বসে নানা জির বাহনে, আজ নতুন পোশাক নানা দাও না এনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে। ও নানা জান, হাসান আর হুসেন বলছে, ওগো নানা জান, তুমি নাকি এই সারা দুনিয়ার বাদশাহ, কুল মাখলুকাতে তুমি শ্রেষ্ঠ সরতাজ, তোমার নাতি আমি হাসান আর হুসেন এরা বিনা পোশাকে ঈদগাহে যাবে, তোমার কি লজ্জা পাবে না নানা? তখন হাসান আর হুসেন বলছে, কি বলছে লক্ষ্য করে শুনবে। আম্মা জান আমার বলে যে বারবার, পিতাজি তার নাকি বাদশাহ দুনিয়ার। আম্মা আমার বলে যে বারবার, পিতাজি তার নাকি বাদশাহ দুনিয়ার, চাইলেই পাওয়া যায় যার নামের সদকায়, চাইলেই পাওয়া যায় যার নামের সদকায়, তার নাতি ছেঁড়া পোশাকে যাবে ঈদগাহে, চাইলেই পাওয়া যায় যার নামের সদকায়, তার নাতি ছেঁড়া পোশাকে যাবে ঈদগায়। আরে ফাতেমার লালে সবাই চেনে। ও নানা জান, আমি হাসান আর হুসেন এই দুজনকে কে চেনে না বলুন? সবাই তো চেনে। আমরা যদি ছেঁড়া পোশাকে ঈদগাহেতে যাই তাহলে লোকে কি বলবে না না? হাসান হোসেন ফাতেমার লালে সবাই চেনে, নবী নবীর নওয়াসা এটাও সবাই জানে, আর কেমনে দাঁড়াবো তাদের সামনে ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে। হাসান আর হোসেনের কথা শুনে নবীজি চিন্তা করলেন, আমার কাছে তো কোনো অর্থ নেই যে অর্থ দিয়ে আমি হাসান আর হোসেনকে নতুন জামা কিনে দেব। তাই মনে মনে চিন্তিত হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন, আর দুইটি হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন। কি দোয়া? সরকার দো জাহান শুনে বায়ান, দুই হাত তুলে বলে ও গো মেহেরবান আল্লাহ, মাওলা আল্লাহ, সরকার দো জাহান শুনে বায়ান, দুই হাত তুলে বলে ও গো মেহেরবান, কি দেব এদের বলো না উপায়, বুক যে ফেটে যায় নাতিদের কথায়, কি দেব এদের বলো না উপায়, বুক যে ফেটে যায় নাতিদের কথায়। কেন খুশি দিয়েছ সবার মনে, অশ্রু কেন ভাসে নয়নে, আজ আওলাদ আলীর পোশাক বিনে। ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে। হাসান হোসেন বলে দুইজনে। নবীজি যখন এইভাবে চিন্তিত হয়ে গেলেন, দুইটি হাত তুলে বললেন, ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমার কাছে কোনো অর্থ নেই, কোনো টাকা নেই যা দিয়ে আমি এই হাসান আর হোসেনকে নতুন জামা কিনে দেব, নতুন পরিধান কিনে দেব। তাই তিনি কিছু বলতে পারলেন না। হাসান আর হোসেনকে সান্ত্বনা দিচ্ছেন কিভাবে? বলছেন, কেঁদো না হোসেন ও হাসান, কেঁদো না, মানাও খুশি ভুলে মনের বেদনা। কেঁদো না হাসান ও হোসেন, কেঁদো না, মানাও খুশি ভুলে মনের বেদনা।
জুব্বা খুলে দেয় পরো হাসান ভাই, জুব্বা খুলে দেয় পরো হাসান ভাই, আর হোসেন তোমার পোশাক আমার মাথায়। নবীজি বলছেন, এই যে জুব্বা দেখতে পাচ্ছ, এটি খুলে নিয়ে দিয়ে দিলেন হোসেনকে, হাসানকে দিয়ে দিলেন, দিয়ে বললেন এই নাও তোমার পোশাক, আর এই যে পাগড়ি দেখতে পাচ্ছ হোসেন, তোমার এই পোশাকটা হলো তোমার। তখন হাসান আর হোসেন আমাদেরকে কি ভুকা পেয়েছে? নানাজিকে বলছে আমাদেরকে কি ভুকা পেয়েছে? আমরা কি বাচ্চা ছেলে, আমরা কিছু জানি না? এই জুব্বা কি করে কাপড় হবে, এই পাগড়ি আমরা কিভাবে পরবো? পাগড়ি খাগড়ি হয় কেমন, জুব্বা দিও না বলে হাসানে, আজ নতুন পোশাক নানা দাও না এনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে। হাসান হোসেন বলে দুইজনে, হাসান আর হোসেন বলছে চোখ দিয়েছে আল্লাহ নই মোরা অন্ধ, পোশাক নেব আপন করে পছন্দ। চোখ দিয়েছে আল্লাহ, আল্লাহ মাওলা, চোখ দিয়েছে আল্লাহ নয় মোরা অন্ধ, পোশাক নেব আপন করে পছন্দ, সাদা পোশাক নেব না বলে হাসান, সাদা পোশাক, লক্ষ্য করে শুনবেন, সাদা পোশাক নেব না বলে হাসান, আর হোসেন কয় লাল পোশাক দিও না না যান।
একটু গাড়ি আসছে, রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন, রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন, চার চাকা গাড়ি আসছে। হ্যাঁ, আস্তে আস্তে আসেন। হ্যাঁ, কমিটির ছেলেরা সাইড করে দেন। নাও শুরু করো।
সাদা পোশাক নেব না বলে হাসান, হাসান হোসেন হাসান, সাদা পোশাক নেব না বলে হাসান, হোসেন কয় লাল পোশাক দিও না না জান, সাদা পোশাক নেব না বলে হাসান, হোসেন কয় লাল পোশাক দিও না না জান। চমকে ওঠে নাতির কথা শুনে রক্তের রঙের পোশাক চাই কেনে, শহীদ আছে কি এর জীবনে? ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে। হাসান হোসেন বলে দুইজনে। নবীজি যখন সান্ত্বনা দিয়ে থাকতে পারলেন না, ভুলাতে পারলেন না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে দুইটি পুটুলি বাঁধা লাল আর সবুজ রঙের দুইটি পোশাক পাঠিয়ে দিলেন আরশে মুআল্লা থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এমন সময় যখন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটি পুটুলি বাঁধা, একটি লাল আর একটি সবুজ রঙের দুইটি পুটুলি নিয়ে নবীজির কাছে চলে এসেছেন, তখন নবীজি হাসান আর হোসেনকে জিজ্ঞাসা করছে কে কোন রংটা নেবে, লাল আর সবুজ রয়েছে, হাসান কি নিচ্ছে আর হোসেন কি নিচ্ছে, লক্ষ্য করে শুনবেন। নবীর সামনে জিবরিল দণ্ডায়মান, হাতে এক গাঠরি ভরা সাদা থান। নবীর সামনে জিবরিল দণ্ডায়মান, হাতে এক গাঠরি ভরা সাদা থান। গাঠরি খুলে দেখিলেন নবী আকরাম, গাঠরি খুলে দেখিলেন নবী আকরাম, দুইটি পুটুলি বাঁধা লাল আর সবুজ রং। গাঠরি খুলে দেখিলেন নবী আকরাম, দুইটি পুটুলি বাঁধা লাল আর সবুজ রং। আর অপর থেকে আওয়াজ আসছে, কি আওয়াজ আসছে? আওয়াজ নবীজির কানে, অশ্রু না পড়ে বন্ধু জমিনে, তাই ভেজিলাম আমি জিবরিল আমিনে। ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে। নবীজি যখন দুইটি গাঠরি ভরা সাদা, সবুজ আর লাল রঙের দুটি পুটুলি পেয়ে গেলেন, তখন হাসান আর হোসেনকে জিজ্ঞাসা করছে কে কোন রংটা নেবে, কে কোন রংটা নিচ্ছে। লক্ষ্য করে শুনবেন। নবীজি বললেন, বলো হাসান, হাসান হোসেন, বলো হাসান তুমি কোন রং নেবে, যেমন চাহিবে আজ তেমন পাবে। বলো হাসান তুমি কোন রং নেবে, যেমন চাহিবে আজ তেমন পাবে। হাসান বলে শোনো গো নানাজি, হাসান বলে শোনো গো নানাজি, তোমার পাগড়ির রং নিতে আমি রাজি। হাসান বলে শোনো গো নানাজি, তোমার পাগড়ির রং নিতে আমি রাজি। সবুজ চাহিবে হাসান আল্লাহ জানে, কেন জোহর হবে ওসিলা তার মরণে। ও নানাজি ভাবছো কিসের কারণে? ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে, ঈদের দিনে। হাসান হোসেন বলে দুইজনে। আওয়াজটা বাড়াও একটু, শুনবে শুনবে। আদায় করে নবী শুকরিয়ার নামাজ, দুই রঙে রাঙিয়ে দিল দুই ইমামের সাজ। আদায় করে নবী শুকরিয়ার নামাজ, দুই রঙে রাঙিয়ে দিল দুই ইমামের সাজ। আদায় করে নবী শুকরিয়ার নামাজ, দুই রঙে রাঙিয়ে দিল দুই ইমামের সাজ। অবাক হলো আলী ফাতেমা হাসে, অবাক হলো আলী ফাতেমা হাসে, অবাক হলো আলী ফাতেমা হাসে। কেন আলী হাসছে, ফাতেমা হাসছে, আর আলী অবাক হলো কেন? অবাক হলো আলী ফাতেমা হাসে, অবাক হলো আলী ফাতেমা হাসে। আমার দুলাল যাবে জান্নাতের বাসে। অবাক হলো আলী ফাতেমা হাসে, আমার দুলাল যাবে জান্নাতের বাসে। আসলাম হাবিব শুধু ভাবে মনে, ওই রঙের পোশাক পাওয়া যায় কেমনে? নয় রে সহজ তুচ্ছ সাধনে। ঈদের দিনে, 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 ঈদের দিনে। হাসান হোসেন বলে দুইজনে, বসে নানা জেরে বাহনে, আজ নতুন পোশাক নানা দাও না এনে। ঈদের দিনে, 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 ঈদের দিনে।